হ্যাঁ, ওই যে তার কাটা কারেন্টের লেক এদিকে। আমি তো এই যে সাদা পাথরে আসলাম, জায়গাটা সুন্দর। এক গিয়ারে এক শটে, আরো আগেই টান্ডা দেওয়া দরকার ছিল। আস্তে আস্তে ইঞ্জিন ব্রেকে নামবেন, ক্লাচ ধরবেন না বললেও। চারিদিকে অবারিত সবুজ ধান, আর ওই পাশটা ইন্ডিয়ার পাহাড়। এই সাইডে ম্যাক্সিমাম হলো আদিবাসী পাড়া। আপনারা আপনাদের সামনে যদি রাজা পাথরের কথা বলি, কোনটা আসবে? সিলেট ভোলাগঞ্জ সাদা পাথর, তাই না? আর রাজা পাথরের কথা বললে কার কথা মনে পড়বে? বান্দরবন রেমাক্রি যাওয়ার পথের। আর আমি যদি বলি সুনামগঞ্জেও একটা আছে সাদা পাথর, এই পাহাড়ের নিচ দিয়ে আমরা বেশ আগে গিয়েছি। নীলাদ্রি লেক, বারিক্কাটিলা, জাদুকাটা নদী, নীলাদ্রি লেক যাওয়ার পথে এই রোডটা পড়ে এবং মোটামুটি কন্টিনিউয়াসলি আসতে থাকে, মাত্র উইদিন টোয়েন্টি কিলোমিটার্সের মধ্যেই সবগুলা। তো একটু একটু করে ঘুরতেও ভালো লাগে। আফসোসটা কি জানেন, এই প্রত্যেকটা অ্যাপেক্স বা top point they took it, they robbed it. তাহলে আমাদের জায়গাটা কই? এই যে কি চমৎকার। হ্যাঁ, ওই যে তার কাটা কারেন্টের।